নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের হোমিওপ্যাথিক বাংলা চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, দিওয়ালির প্রীতি শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজকের nux vomica নিয়ে কিছু কথা বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ হোমিওপ্যাথিক সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে বিভিন্ন রকম গুণাগুণ রয়েছে। বন্ধুরা, তার মধ্যে nux vomica হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ওষুধ, যেটি হচ্ছে বিভিন্ন রোগকে কন্ট্রোল করে একসাথে। বন্ধুরা, আপনার মধ্যে বিভিন্ন রকম রোগ রয়েছে, আপনারা কন্ট্রোল করতে পারছেন না। যেমন এক নম্বর হচ্ছে আপনার পেট খারাপ, যেটা মানুষের সমস্ত রোগ হয় পেট খারাপ থেকে। পেট যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অসুখ বিসুখ একটু কম হবে, আর আপনার যদি পেট ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনার অসুখ বিসুখ একটু বেশি হবে। তো বন্ধুরা, আপনারা যদি nux ভূমিকাটা ব্যবহার করেন এক নম্বরে, আপনার পেটটা কিন্তু আপনার ভালো হবে ধীরে ধীরে করে। আপনার যদি সারা বছর পেটের প্রবলেম লেগে থাকে, আপনি যদি কোনো অ্যালকোহল পান করেন, নেশা করেন, আপনার যদি পেট খারাপ লেগেই থাকে, কোনো প্রবলেম হয়, বা আপনি ঝাল জাতীয় কোনো জিনিস খান, ফাস্ট ফুড খান, তার জন্য পেটের প্রবলেম লেগেই থাকে, তার জন্য কিন্তু nux ভূমিকাটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, nux vomica ওষুধ যদি আপনি রেগুলার খেয়ে থাকেন, দিনে দুবার করে আপনি যদি রেগুলার খেতে থাকেন, যেটা হচ্ছে আপনার প্রবলেম যতদিন আপনার শরীরে লেগে আছে, তাহলে কিন্তু আপনার পেটটা কিন্তু ধীরে ধীরে ঠিক হতে থাকবে। আপনার শরীরে আপনার প্রেশারকে কিন্তু কন্ট্রোলে আনবে। আর nux ভূমিকার দু নম্বর হচ্ছে কারণ, যেটা হচ্ছে উপকার। আর nux vomica আপনি যদি একটা সূর্যের আলো বা রোদ সহ্য করতে না পারেন, চোখে লাগার সাথে সাথে যদি আপনার যদি একটা কোনো ভেতরে শিহরণ হয়, যেটা হচ্ছে আপনার ডিস্টার্ব হয় শরীরে, আলোকে সহ্য করতে পারেন না আপনি, তার জন্য কিন্তু nux vomica যদি আপনি রেগুলার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই উপকারটি হবে, যেটা হচ্ছে আপনি ধীরে ধীরে লাইটকে সহ্য করতে পারবেন। আর আপনার যে অতিরিক্ত রোদ যখন চোখে পড়ে তখন কিন্তু আপনি যখন সহ্য করতে পারেন না, সেটাকে কিন্তু আপনার সহ্য শক্তিটা কিন্তু বাড়িয়ে দেবে এই nux vomica. Nux vomica কিন্তু তিন নম্বর একটা উপকার রয়েছে, আপনার প্রেশারকে কিন্তু কন্ট্রোলে রাখবে। আপনার শরীরে কিন্তু যদি প্রেশারের প্রবলেম থাকে সবসময়ের জন্য, আপনি যদি রেগুলার nux vomica ব্যবহার করেন দিনে দুবার করে, তাহলে কিন্তু আপনার শরীরে কিন্তু প্রেশার যেটা হচ্ছে প্রবলেম থাকে, সেটা প্রেশার হাই প্রেশার লো প্রেশারের যে প্রবলেম থাকে সেটা কিন্তু কেটে যাবে ধীরে ধীরে। আপনার কিন্তু শরীরে ধীরে ধীরে বহুত রকম প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে nux vomica সলভ করতে থাকে। আর nux vomica চার নম্বর উপকার হচ্ছে, আপনার যদি বুকে কফ জমে থাকে, আপনার যদি অনেক দিনের কফ বুক থেকে যাচ্ছে না, আপনি অনেক রকম ওষুধ ট্রাই করছেন অথচ কাজ হচ্ছে না, আপনি কিন্তু nux vomica কিন্তু ব্যবহার করুন, আপনার কিন্তু কারেন্টের মতো কাজ হবে।
আপনারা যদি আপনি যদি অ্যাডাল্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি দিনে দুবার থেকে তিনবার ব্যবহার করবেন। আপনার যদি বেশি প্রবলেম থাকে অবশ্যই তিনবার করে ব্যবহার করবেন, যেটা হচ্ছে জিভে সরাসরি চার ফোঁটা করে নিতে পারবেন। এই ওষুধটি নেওয়ার নিয়ম হচ্ছে চার ফোঁটা করে কিন্তু আপনি জিভে সরাসরি নিতে পারবেন, অথবা আপনি জলের সাথে নিতে পারেন। অনেক বন্ধুরা জিভে ডাইরেক্ট নিতে পারে না, আপনি কিন্তু একটু এক চামচ জলে কিন্তু চার ফোঁটা ওষুধ মিশিয়ে কিন্তু আপনি খেয়ে নিতে পারেন, আপনার কিন্তু উপকার হবে। আপনি যদি এই ওষুধটিকে খালি পেটে নেন, খালি পেটে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার উপকারটা বেশি হবে। আর nux vomica কিন্তু একটি গুরুত্বপূর্ণ বেস্ট ওষুধ, যেটা হচ্ছে হোমিওপ্যাথিক মার্কেটে এটার একটা বিভিন্ন নাম রয়েছে, মানে খুব ভালো নাম রয়েছে। এই হোমিওপ্যাথিক ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা হচ্ছে আমি নিজে পার্সোনালি ব্যবহার করি, বাড়িতে রেখেছি। আর আপনার আমার যদি কোনো শরীরে প্রবলেম হয় অবশ্যই নাক্স ভূমিকাটা ব্যবহার করি। এছাড়াও নাক্স ভূমিকার বিভিন্ন রকম গুণাগুণ রয়েছে, সে সমস্ত নিয়ে বাকি ভিডিও পরবর্তী ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আপনার শরীরে বিভিন্ন রকম প্রবলেম, যেটা প্রেশার প্রবলেম, পেটের প্রবলেম, আর যেটা আপনার শরীরে লাইট শক্তি, লাইট সহ্য করার শক্তি ক্ষমতা কমিয়ে দিয়েছে, আপনি কিন্তু nux vomica ব্যবহার করে এই উপকারগুলি খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর বন্ধুরা, হোমিওপ্যাথিক ওষুধ সারা বছর আপনি ব্যবহার করতে পারেন। এলোপ্যাথিক ওষুধ কিন্তু আপনি যত ব্যবহার করা কমাবেন তাহলে কিন্তু আপনার শরীরটা ঠিক থাকবে। অল্প বয়সে কিন্তু আপনার প্রবলেম মানে যেটা হচ্ছে সিরিয়াস প্রবলেম হবে না। যেটা nux vomica বা হোমিওপ্যাথিক ওষুধ যেটা আপনি যদি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু আপনার শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে থাকবে। আপনি অন্যদের তুলনায় কিন্তু আরও সুস্থ বোধ করবেন আর সুস্থ থাকবেন। আর আপনি আপনি কিন্তু সারা বছর ওষুধ ব্যবহার করার জন্য homeopathy অবশ্যই ব্যবহার করুন। homeopathy একটা মানে দেশি ওষুধ, যেটা হচ্ছে আমাদের বাংলাতেই তৈরি হয়েছে বন্ধুরা। হোমিওপ্যাথিক ওষুধ আবিষ্কার করেছেন।